এই যে বন্ধুরা, এই যে কাপড় দিয়ে গেছে কালকে। এই যে দুটো ফল, এই যে প্রেস লাগাতে হবে ফলে, আর এই যে দুটো কাপড়, এই যে পিকো করতে হবে আর ফল লাগাতে হবে। আজকে মৌসুমও খুব খারাপ, রোদ্দুর বেরিয়ে নি একটুও। এই যে সলমাইরা স্কুলে যাচ্ছে। হ্যাঁ, ছিঁড়ে না, কাটে দেয় জানি কিরাম হয়। কাট।
ব্লাউজ বের করতেছে।
আচ্ছা, কাট লে।
কাটো। শুরু আছে।
हाँ भाई, लाइन पे लगा रहे। এই যে ব্লাউজ হয়ে গেছে কাটা। এবারে দেই এই যে সিধে আছে নাকি, পিকো করতেই হবে তো, সিধে না থাকলে পিকো হতে পারবে না। ঠিক আছে।
ঠিক আছে। ওইটা একটু খুলে নাও। বাস বাস বাস। এইটা কাটা লাগবে না, দেখে নাও। এই একটা ইয়ে। বাস।
হ্যাঁ, কাটতে হবে না, না। এবারে পিকো করে নেব। এক এক তরফই তো হবে। এই যে হয়ে গেছে 20 টাকা, আর হয়ে গেছে 40 টাকা। 60 টাকায় তো পাওয়া যাবে না। এই যে এবারে পিকো করে নেব। আমাকে মেশিন দেখি কোন ধাগা লাগাবো যে দুটোয় লাগে যাবে। যে প্রেস করো। আমি করব প্রেস।
কি? করো তো, গরম হয়ে গেছে। পুড়ে না যায়, গরম হয়ে গেছে প্রেস।
এই যে প্রেস করে নেব।
প্রেস করলে কি হয়, একটু বেশি ভালো হয় এই আর কি।
হালকা ভিজে থাকলে করতে হতো।
আমি এন থুয়ে গেছি, একদিন ভিজেছিল। ওই যে ইয়ে। পিছনে খুলে না, খুলে বন্ধ, বাস।
বন্ধুরা, রাত ভরে ভিজেই থুইলাম ফলটা।
তারপরে ভিজিয়ে রেখেছি, মাড় একদম সব ফুটে গেছে।
এই যে একটা প্রেস হয়ে গেছে, এইটা করবো।
এবারের সময় তো মানে
কাপড় আসবে। বৃষ্টি পড়তেছে।
পড়ালে শুনে গেলে পরে।
বন্ধুরা, বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। আজকে আমাকে জাল ঢাকা নাই।
জাল ঢাকিনি আমি, এমনি বৃষ্টি কিরম হয় নাকি বেশি এখন ধরি না, আমি একটু দেওয়া যাচ্ছে না। আর জালে পরে কিছু নেই। কালকে সে জালের পরে বাথরুম করে দিয়েছে বান্দরে, সে জামা কাপড় সব কিছু সরাইতে আইসি। ধরে না, আমি ধরে না, ডাক পানি বন্ধ হয়ে গেছে যে বৃষ্টি বৃষ্টি ও সেই এক হয় হয় বৃষ্টি। কলকাতা নাকি খুব বৃষ্টি আসছে করছিল।
এই জায়গা তো বৃষ্টি হতে ভয় লাগে বৃষ্টি।
একটু বৃষ্টি হলে বেশি ভালো হয়, বৃষ্টি হয় না বলে সেই জন্য গরম বেশি হয়ে যাবে। উড়ান দিয়েছে।
বাস।
এই যে প্রেস হয়ে গেছে।
প্রেস হয়ে গেছে।
এবার
খাবার তোলা রেখে দাও। এবার পিকো করতে হবে, এই যে মেশিন।
কোন ধাগা দেবো? এরম একটা ধাগা দিতে হবে যে দুটোটাও হয়ে যাবে। পিলি দিয়ে দিচ্ছি। লাল সুতোটা রয়েছে এর মধ্যে, আমি তো সুতো দিয়ে করি। মুড়ে দেবো না?
সিধে সিধে কর দে। জায়গার যাগুলো আছে, সে সময় করায় না, আসে না করায়। সবাই বাজারে নিতে পারলে এরা করতে চায় না। সুতো শেষ হয়ে গেছে। চলো এবার ঘুরে নাও। দেখো, তোমাদের কাছের থেকে দেখাচ্ছি। কত সুন্দর। আর এই একটা।
দেওয়া যাচ্ছে না সাফ রকম। এই যে দেখেছো, আমারে কমেন্ট করে জানাবা আমার এই পিকো করা আপনাকে কেমন লাগলো। এই যে এবারে ফল লাগাবে মা, প্রেস করা হয়ে গেছে এই জায়গা, আর আমি ধরবো। এই যে বসে গেছে ফল লাগাতে, এই যে কাপড় দিয়ে দেব না, আর আমি যাই ভর্তি ফল লাগা হয়ে গেলি তারপরে আপনাদের সাথে দেখা হবে।